আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণী শিক্ষার্থী, আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আমরা পড়েছি যে আমাদের যুদ্ধ পরিচালনার সুবিধার জন্য সারা দেশকে 11টি সেক্টরে ভাগ করা হয়েছিল। তো এই সেক্টরগুলো অবশ্যই আমাদের জানা দরকার। তো আমরা দেখো জেনে নেই। সেক্টর 1 কোন কোন জেলার অধীনে ছিল বা অংশবিশেষ ছিল? সেক্টর 1 ছিল চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এবং নোয়াখালী জেলার অংশবিশেষ। সেক্টর 2 ছিল কুমিল্লা ও ফরিদপুর জেলা এবং ঢাকা ও নোয়াখালী জেলার অংশবিশেষ। সেক্টর 3 মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জের অংশবিশেষ। সেক্টর 4 উত্তরে সিলেট সদর এবং দক্ষিণে হবিগঞ্জ মধ্যবর্তী সমস্ত অঞ্চল। সেক্টর 5 সিলেট জেলার উত্তরাঞ্চল। সেক্টর 6 রংপুর এবং দিনাজপুর জেলা। সেক্টর 7 রাজশাহী, পাবনা, বগুড়া ও দিনাজপুর জেলার অংশবিশেষ। সেক্টর 8 কুষ্টিয়া, যশোর ও খুলনা জেলা। সেক্টর 9 বরিশাল, পটুয়াখালী এবং খুলনা এবং ফরিদপুর জেলার অংশবিশেষ। সেক্টর 10 কোনো আঞ্চলিক সীমানা ছিল না, নৌবাহিনীর কমান্ডো নিয়ে গঠিত। নৌ অভিযানের প্রয়োজনে যে কোনো সেক্টর এলাকায় গিয়ে অপারেশন শেষে 10 নম্বর সেক্টরে ফিরে আসতো। অর্থাৎ নৌপথে যে সেক্টরটা ছিল সেটাই হচ্ছে কি 10 নম্বর সেক্টর। সেক্টর 11 টাঙ্গাইল ও ময়মনসিংহ জেলার অংশবিশেষ। তো তোমাদের কিন্তু প্রশ্ন আসে যে যেমন টাঙ্গাইল কত নম্বর সেক্টরে মুক্তিযুদ্ধের সময় কত নম্বর সেক্টরের অধীনে ছিল? আমরা কত নম্বর সেক্টর লিখব? 11। টাঙ্গাইল ছিল 11 নম্বর সেক্টর। যদি বলে ময়মনসিংহ জেলার অংশবিশেষ কত নম্বর সেক্টরের অধীনে ছিল? কত নম্বর? 11 নম্বর সেক্টরের অধীনে ছিল। তো আমরা এগুলো কিন্তু যদি বলি কুষ্টিয়া, কুষ্টিয়া কত নম্বর সেক্টর ছিল? 8 নম্বর সেক্টরের অধীনে ছিল। যশোর, যশোর 8 নম্বর সেক্টরের অধীনে ছিল। খুলনা 8 নম্বর সেক্টরের অধীনে ছিল। যদি বলি সিলেট জেলা মানে উত্তরে সিলেট সদরটা কত নম্বর সেক্টরে ছিল? 4 নম্বর সেক্টর। উত্তরে সিলেট সদর ছিল 4 নম্বর সেক্টর। আবার সিলেট জেলার উত্তরাঞ্চল ছিল সেক্টর 5-এর অধীনে। অর্থাৎ দুইটা মানে সিলেট সদর ছিল সেক্টর 4, সিলেট সদর ছিল কোথায়? সেক্টর 4 নম্বরের অধীনে। আর সিলেট জেলার উত্তরাঞ্চল ছিল কোথায়, কত নম্বর সেক্টর? 5 নম্বর সেক্টরের অধীনে। তো আমরা এগুলি কিন্তু ভালোভাবে জেনে নেব, তোমরা এগুলি ভালোভাবে পড়ে নেবে কোন জেলা কোন সেক্টরের অধীনে ছিল। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।